আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আর এখন বাজে ঠিক সকাল আটটা, আর আজকের ব্লগটা আটটা থেকেই আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠেই প্রত্যেক দিনের যে কাজটা থাকে, আপনাদের ভাইয়াকে আর zisanকে খাবার রেডি করে ওদেরকে হচ্ছে ওদের কাজে পাঠিয়ে দেওয়া, তো সেটাই আমি করে থাকি। আর ওদেরকে খাবার রেডি করে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। আর এরপরে না আমি এই যে একটু দরজা জানালাগুলো সব খুলে দিয়েছিলাম, তারপর একটু বাইরে গিয়েছিলাম, আর এর ভিতরেই না আয়াত উঠে গিয়েছিল। আর আজকে সকালে জানেন তো ছেলেকে রুটি ভেজে দিয়েছিলাম, আর হচ্ছে ডিম পোস্ট করে দিয়েছিলাম, আর আপনাদের ভাইয়াকেও রুটি সেঁকে দিয়েছিলাম। আর হচ্ছে ডিম, ও তো আর হচ্ছে পোস্ট খায় না, তো ওকে না কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে আর কি একটু ভেজে দিতে হয়, তো সেটাই না ভেজে দিয়েছিলাম। আর এই তো তারপরে না আমি একটু চা বানিয়ে নিলাম, আর এখন হচ্ছে একটু বসে বসে চা খাচ্ছি। আর এই যে তখন আয়াতকেও আমি একটু বলতেছিলাম একটা টোস্ট বিস্কুট খাওয়ার কথা, তো সে তো এই যে প্রথমে একটু খেলো, তারপরে আর খেলো না। তো ও হচ্ছে আমার সাথে সাথে যখনই আমি একটু চা খেতে বসি ও আসে, আর ও হচ্ছে এই যে বিস্কুট নিয়ে আসে। যদি দেখে যে আমি বিস্কুট ছাড়াই খাচ্ছি, তাহলে ও দৌড় দিয়ে যেয়ে বিস্কুটের কৌটাটা নিয়ে এসে তারপর হচ্ছে আমাকে দেবে। মাশাআল্লাহ আমার মেয়েটা অনেক কিছুই বোঝে। আর জানেন তো এখন না আয়াতকে যদি বলে আয়াত এটা একটু করে দাও তো, ও না সেটাও খুব আগ্রহের সাথে আমাকে করে দেয়।
এরপর সকাল থেকে যেহেতু কাজ শুরু হবে, অনেক কাজই করতে হবে ঘরে, তো অনেক কাজ করার জন্য একটু এনার্জি তো নিতেই হবে। আর এনার্জি নেওয়ার জন্য আমার তো একটু সকালের চা মাস্ট, মানে চা খেতেই হবে।
আর এজন্যই আমি ওই যে বললাম প্রায় তিন দিন চার দিন বা কোনো কোনো সময় এক সপ্তাহ হয়ে যায়, তারপর বিছানার চাদরগুলো তুলে একবারে ওয়াশিং মেশিনের ভিতর দিয়ে দিই।
তো চাটা খেয়ে মোটামুটি একটু এনার্জি নিয়ে এই যে ঘরের সব কাজ করতে একদম লেগে পড়েছি। এই সকাল সাড়ে আটটা থেকে কাজ শুরু হয়েছে, একদম সাড়ে বারোটা একটার ভিতরে আমি আমার কাজগুলো সব কমপ্লিট করে ফেলবো।
আর ওয়াশিং মেশিনে তো আসলে একটা দুইটা কাপড় দেওয়া যায় না, বেশ একটু বেশি করেই কাপড় দেওয়া যায়।
তো ওদিক থেকে না রুমের বিছানাটাও তুলে নিয়েছি, দেখলাম আয়াত একটু খেলাধুলা করতেছিল, তো এই ফাঁকেই চিন্তা করলাম আমি বিছানাটা তুলে নেই।
আমার মেশিনটাতে না আট কেজির মতো করে আর কি কাপড় ধরে, আট কেজির মতো দেয়া যায়। তো অতগুলো হয় না, কিন্তু তারপরও আর কি প্রত্যেক দিন চালা চালানো হয় না।
তো রুমের বিছানাটাও তুলে নিয়েছি, আর তারপরে পাশে যে টেবিলটা থাকে সেটাও না সুন্দর করে মুছে নিয়েছি। আর এরপর না আমি এই যে আয়াতের জন্য একটু দুধ জাল দিয়ে রাখলাম, কারণ ওকে যেহেতু একটু গরুর দুধ দেওয়ার চেষ্টা করতেছি, এই কারণে ওর জন্য একটু দুধ জাল দিয়ে রাখলাম। আর ফ্রিজে জানেন তো একদমই দুধ শেষ হয়ে গিয়েছে, তো ওই যে ডিপ ফ্রিজে আমি হচ্ছে আর এক বোতল দুধ রেখে দিয়েছিলাম, তো সেটাই না একটু বাইরে বের করে রাখলাম, বরফটা গলে গেলে মোটামুটি নর্মালে আবার রেখে দিব। আর এরপর আজকে জানেন তো আমি হচ্ছে গরুর মাংসই রান্না করব। আর গতকাল রাতে কি হয়েছে বলেন তো, আপনাদের ভাইয়া বলতেছিল কি যে এক দুই দিনের ভিতরে আর কি একটু গরু জবাই দিয়ে আর কি আনবে, ওই যে আমাদের এখানে সব ভাইয়েরা মিলে যেভাবে আনে আর কি। এতে করে হয় কি মাংসটাও জানেন তো বেশ টাটকা পাওয়া যায় আর খেতেও না একটা অন্যরকম স্বাদ লাগে, আর টাটকা মাংস মাংসের স্বাদই তো অন্যরকম। তো এ কারণেই আপনাদের ভাইয়া বলতেছিল কি ফ্রিজে যদি মাংস কিছুটা থেকে থাকে তো ফ্রিজটা একদমই খালি করে ফেলো। তো এই কারণেই না দেখলাম কিছুটা মাংস ফ্রিজে ছিল, তো সেই সবটুকু মাংসই না আজকে রান্না করে ফেলবো। পরিমাণে একটু বেশি হয়েছে কিন্তু সমস্যা নেই, কারণ এটা যদি ফ্রিজে থাকে তাহলে না দেখা যাবে কি আর খাওয়া হবে না। আর বেশ অনেক দিন হয়ে গেলে জানেন তো মাংস বলেন আর তরি তরকারি বলেন আর মাছ বলেন কোনোটাই কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আপনারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন আশা করছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটার সাথেই থেকে যেতে পারেন। ওদিক থেকে আয়াতের জন্য সকালবেলা যে দুধটা জাল করেছিলাম সেই দুধটা আমি একটু সরিয়ে রাখলাম। আর এদিক থেকে চিন্তা করেছি কি বলেন তো, দুই চুলায় যদি তরকারি বসিয়ে দিই খুব তাড়াতাড়ি করেই রান্নাটা হয়ে যাবে। তো মাংসটা তো আমি যেভাবে হাতে মাখিয়ে সুন্দর করে বসাই সেভাবেই, আর হাতে মাখিয়েই মাংসটা বসাতে আমার খুব ভালো লাগে। আপনারা দেখবেন প্রায় না আমি হাতে মাখিয়ে মাংসটা রান্না করি। বিশেষ করে এই যে গরুর মাংস বলেন সেটা তো কখনোই আমি ওইভাবে কষিয়ে করি না, কারণ এভাবে হাতে মাখিয়ে করলে আমার কাছে খেতে দারুণ লাগে আর আপনাদের ভাইয়াও এভাবে খেতে বেশ পছন্দ করে। তো এদিক থেকে না আমি একটু মিষ্টি কুমড়া ভাজি করব। তো মিষ্টি কুমড়াটা ভাজি করার জন্য না এভাবে একদম চৌকা চৌকা করে মিষ্টি কুমড়াগুলো কেটে নিয়েছি। আর এরপর না এই যে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজও দিয়ে দিলাম। তবে হ্যাঁ, মিষ্টি কুমড়াটা না এভাবে যদি একটু বড় বড় করে কাটা হয় কি হয় জানেন তো, বেশ ভালো হয় আর মানে মিষ্টি কুমড়াটা না ভর্তা ভর্তা হয়ে যায় না।
আর এরপর এই যে এদিক থেকে মিষ্টি কুমড়ার ভিতর পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এরপর এটাকে ঢাকা দিয়ে একটু নিভু নিভু আছে বেশ সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব। এভাবে মিষ্টি কুমড়া আপনারা কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই জানিয়েন। তো এদিক থেকে মিষ্টি কুমড়াটা হতে থাক, আর ওদিক থেকে দেখতেছিলাম যে মাংসটাও বেশ অনেকটা কষানো হয়ে গিয়েছে। আর এরপর না দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিয়ে চলে এসেছি রুম ঝাড়ু দেওয়ার জন্য। রুমটা জানেন তো আগেই ঝাড়ু দিতে গিয়েছিলাম, তো আয়াত যেহেতু সজাগ, যখনই ও দেখে আমি রুম ঝাড়ু দিতে যাচ্ছি তখনই কি করে জানেন তো, এই যে স্কোবাটা নিয়ে ও হচ্ছে দৌড়াদৌড়ি করে, মানে ও রুম ঝাড়ু দিবে এরকম একটা ব্যাপার আর কি। তো কিছুতেই তখন আমাকে আর ঝাড়ু দিতে দিল না। এরপরে কোনো রকম আমি ঝাড়ুটা রেখে চলে গিয়েছিলাম রান্নার কাজে। তারপরে কি দেখলাম যে ও অন্য একটা খেলা নিয়ে না অনেক বেশি ব্যস্ত আছে। তো চিন্তা করলাম যেহেতু আয়াত এখন অন্য একটা খেলা নিয়ে অনেক বেশি ব্যস্ত আছে, তাহলে ও এখন আমাকে খুব বেশি একটা ডিস্টার্ব করবে না, এ কারণেই আমি এখন রুমটা ঝাড়ু দিয়ে নিতেছি।
আর কি জানেন তো, রুমটা ঝাড়ু দেওয়ার পর যখন রুমটা মুছে টুছে একদম গোসল টোসল করে পরিষ্কার হয়ে আসা হয় না, তখন যে এত ভালো লাগে। আর ফ্রেশ বা ক্লিন যে কোনো জিনিসই আসলে অনেক ভালো লাগে, তখন নিজের মনের ভিতরও না একটা ফ্রেশনেস কাজ করে, তাই না? আপনারা কি বলেন? আর এরপর এই যে রুমটা তো ঝাড়ু দেওয়া হয়েই গিয়েছে, আর এখন হচ্ছে আমি রুমটা মুছবো। তো রুমটা মোছার আগে এই যে প্রত্যেক দিন রুমটা ঝাড়ু দেওয়ার পরপরই এই যে বাইরেটাও আমি ঝাড়ু দিয়ে দিই, এটা তো করতেই হয়, কারণ জানেন। আর এদিক থেকে না এই যে বাইরেটাও আমি ঝাড়ু দিয়ে দিই, অনেক সময় সকালবেলা উঠেই ঝাড়ু দিয়ে দিই, আর অনেক সময় দেখা যায় যেদিন সকালে উঠে ঝাড়ু দেওয়া না হয় সেদিন কারা করে এই যে রুম ঝাড়ু দেওয়ার সাথে সাথে আমি বাইরেটাও একদম খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিই। কারণ কি জানেন তো, বাইরে যেহেতু অনেক পরিমাণের অলিভ গাছ আছে, তো প্রচণ্ড পরিমাণের না ফুল ঝরে পড়ে, তো সেগুলো ঝাড়ু প্রত্যেক দিনই দিতে হয়। আর প্রত্যেক দিন ঝাড়ু না দিলে না বেশ অনেকটাই খারাপ লাগে, দেখতেও ভালো লাগে না। তো এই কারণে না বাইরেটা আমি সবসময় প্রত্যেক দিন হয় সকালে করি, না হলে যখন আর কি রুমটা ঝাড়ু দিয়ে দিই সেই সাথেই বাইরেটা আমি পরিষ্কার করে ফেলি।
এরপর এই যে এখন বসে গেছি হচ্ছে খেতে, কারণ এত তাড়াতাড়ি খেতে বসতাম না, তো যেহেতু আয়াতকেও খাওয়াবো তো একসাথেই চিন্তা করলাম ওকে খাওয়ানোর পরপরই না ও ঘুমিয়ে যাবে, তো দেখা যাবে আমি কখন খাবো, এই কারণেই ওকে খাওয়ানোর পরপরই আমিও হচ্ছে খেয়ে নিতেছি। আর এরপর না এই যে কিছুটা ডাস্টিংয়ের কাজ আর কি বাকি ছিল সেগুলোও করে ফেলবো, যেমন এই যে কিচেনটাও ক্লিনিং করব। জানেন তো আজকে কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা বেশ মজা হয়েছিল, আর বেশ মাংস রান্না করেছিলাম গোটা গোটা করে রসুন দিয়ে, অনেক মজা হয়েছিল। আর এরপর এই যে বললাম আয়াত এখন ঘুমিয়ে গিয়েছে, আর তারপরে এখন না আমি এই যে ড্রেসিং টেবিলটাও ক্লিন করে নিচ্ছি। কোথা থেকে যে এত ময়লা হয় বুঝি না, প্রত্যেক দিন তো সকালে একবার ক্লিন করি, আবার দেখা যায় বারোটার দিক থেকে ক্লিন করি, আবার দেখা যায় বিকালেও একবার ওটাকে মোছা দিতে হয়। এটা মোছা দিতে তো আর খুব একটা সময় লাগে না, তো ওই যে হাতে নিয়ে একটু মোছা দিয়ে দিই, একদম ক্লিন হয়ে যায় আর কি। আর ক্লিন জিনিস দেখতেও বেশ ভালো লাগে, মনে একটা শান্তি শান্তি ফিল হয়। আর তারপর এই যে প্রত্যেক দিনের যে কাজ, রান্না শেষে চুলাটা সুন্দর করে পরিষ্কার করা, তারপর না প্রত্যেক দিন হালকা হাতে করে এই যে চুলার পাশে যে কাউন্টার টপটা থাকে সেটাকেও আমি খুব সুন্দর করে ক্লিন করে নেই, কারণ এই কাজগুলো না যদি প্রত্যেক দিন একটু একটু করে করা হয় তাহলে না অনেক বেশি রান্নাঘর ময়লাও হয় না, আর খুব বেশি একটা ডিপ ক্লিন করার প্রয়োজনও পড়ে না।
তারপর
তো এই কারণে আমি যখনই আমার রান্নাটা কমপ্লিট করে ফেলি, হয়তো বা তখন না পারলেও যদি আয়াত সজাগ থাকে, দেখা যায় আয়াতকে ঘুম পাড়িয়ে এসেই আমার মাথার ভিতরে একটা টেনশনই থাকে যে এই কাজটা আমাকে করে ফেলতেই হবে। তো এই ক্লিন করার পরে এই যে চুলার পাশের কাউন্টার টপটাও সুন্দর করে ক্লিন করে নিয়েছি।
চুলাটা
আর এই যে তারপর উপরে যে টাইলসগুলো থাকে সেগুলো না আমি হালকা হাতে প্রত্যেক দিন করেই একটু ক্লিন করে নিই।
এতে।
ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।